সুন্দরবনের জলদস্যু বাহিনীর প্রধান ও তার ৬ সহযোগী আটক। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। সুন্দরবনের জলদস্যু হানান বাহিনীর প্রধানসহ ৭ জনকে অস্ত্রসহ আটক করেছে কোস্টগার্ড। বৃহস্পতিবার বিকেলে মংলার পার্শ্ববর্তী উপজেলার রামপাল এলাকা থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে দুটি একনলা বন্দুক ও ৩টি রামদা জব্দ করে কোস্টগার্ড। আটককৃত দোসররা হলেন হান্নান শেখ, রেজাউল শেখ, শেখ মোহাম্মদ কামাল উদ্দিন, সুরত মল্লিক, আবু তালেব খান, হোসেন আলী শেখ, হাবিবুর রহমান প্রমুখ। তারা খুলনা ও বাগেরহাট জেলার বাসিন্দা বলে জানা গেছে।
সদস্য মোহাম্মদ হান্নান শেখ, মোহাম্মদ রেজাউল শেখ, মোহাম্মদ কামাল উদ্দিন, সুরত মল্লিক এবং তালেব খান এবং মোহাম্মদ হোসেন আলী শেখ এবং মোহাম্মদ হাবিবুর রহমান খুলনা ও বাগেরহাট জেলার বাসিন্দা। জব্দকৃত অস্ত্রসহ আটককৃত ডাকাতদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।